হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা চন্ডি কাপড় দেখবো, যেগুলোতে জামা, টপ, স্কার্ট সব করতে পারবে। প্রথমে আমরা যেটা দেখাবো ঘুচি ঘুচি করা। এই কালেকশন আমাদের কাছে বর্তমানে একটা কালারই আছে, দাম থাকবে মাত্র দেড়শো টাকা। আবার সেম ডিজাইনের এটা প্লেন থাকবে, এটাও দেড়শো টাকা করে, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
দেড়শো টাকা,
এগুলো একদম ফুল বহর আছে, কোনো টেনশন নাই, যার যেটা লাগবে।
সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, এগুলো সব দেড়শো টাকা। এই যে গোল্ডেন এটা আছে, এটা আপনি ব্লাউজ থেকে শুরু করে রন্না, হেজাব, এই যে আমি পরে দেখাই, এগুলো করলে আপনি গায়ে খসখস করবে না কিংবা স্কিনে খসখস করবে না, ঠিক আছে? এগুলো পরে আরাম পাবেন, গরম লাগবে না, একদম এসির মতো কাপড়। এই কাপড়ের নামই হলো এসি, ঠিক আছে?
এটা গজ কত?
এটা একশো টাকা, শুধু একশো টাকা।
আচ্ছা, এটা গজ থাকছে একশো টাকা।
আর এছাড়া যতগুলো দেখবেন সব দেড়শো টাকা গজ। এই যে হলো খদ্দর খাদি, এটাতে আপনি শেরওয়ানি, পাঞ্জাবি, হ্যাঁ দেড়শো টাকা।
এগুলো কি দেড়শো? আচ্ছা, এগুলো গজ থাকবে দেড়শো।
এবং কি মসজিদ কোটি, মসজিদ কোটি থেকে শুরু করে সব, এগুলো বহর থাকবে তিন হাত, ঠিক আছে?
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে।
খালি অর্ডার করেন আর নেন, অর্ডার করেন আর নেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খালি একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন দুই পাশে পার করা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে স্কার্ট, প্লাজো সব করতে পারবেন। এই যে এখন যেটা দেখবো দেড়শো টাকা গজ, এগুলো হলো অরিজিনাল খাদি কালেকশন। যে কালেকশনগুলো আপনি আড়ঙে ফোড়ঙে ড্রেসআপ তৈরি করতেছে এবং টু পিস বিক্রি করতেছে হাতের কাজ দিয়ে ছাব্বিশশো সাতাশশো, এগুলো কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো। আপনি তিন হাজার চার হাজার টাকা দিয়ে ড্রেসআপ কিনতে হবে না, তিন চারশো টাকা দিয়ে আপনি কাপড় কিনবেন আর বানাবেন আর পরবেন, ঠিক আছে? দেখেন সেম কোয়ালিটি কাপড় হবে, কালার কম্বিনেশন যে কটা আছে আমরা দেখাই দিচ্ছি। এখানে বেশি নাই, অল্প অল্প আছে দেখে এত কম দামে দিচ্ছি, না তাহলে এগুলো আমরা সচরাচর বিক্রি করি দুশো পঞ্চাশ থেকে দুশো বিশ টাকা গজ। দেখেন আজকে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, খাদি গঠন। এগুলো কাপড় নরম হবে, সফট হবে এবং ইনার লাগবে না, ইনার ছাড়াই করতে পারবেন। জামা, পায়জামা, কর্সেট সব বানাইতে পারবেন
যেটাই নেবেন দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ। ওয়ান পিস, টু পিস সব কিছু তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। এই কারণে কিন্তু একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। এত কম দামে এত সুন্দর সুন্দর সব গজ কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো, হ্যাঁ
জি, মাত্র দেড়শো টাকা গজ।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন আড়াইশো দুশো টাকা গজের চিকেনও পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা গজ, কালোর মধ্যে গোল্ডেন সুতার কাজ করা।
এই যে এটা হলো খাদি। এগুলো প্রত্যেকটা কালেকশনই সফট হবে, নরম হবে, কাপড় দেখলে বুঝতে পারবেন। তোমার নাম কি খালি পরিচয়।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
খালি দেড়শো টাকা করে।
খালি দেড়শো, যেটাই নেবেন শুধু দেড়শো। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বরটা zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নাফা সুতি।